আর মানুষের কাছে আমাদের কর্মীরা ভোটার সহায়তা কেন্দ্র করে বিভিন্ন এলাকায় রেড ভলেন্টিয়ারের মতো তারা দেখবেন যাতে ভোটার লিস্টের নাম কোনো অজুহাতে যাতে না কাটা যায়। সব কটা বিভাগের মধ্যে আরএসএসের ঘুষপেট, ইলেকশন কমিশনকে তারা সেভাবে কাজে লাগাচ্ছে। তাহলে অমিত শাহ হোম মিনিস্টার বলতে পারে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। আর এই জন্য বিশেষত মতুয়া সম্প্রদায়ের মানুষ, সীমান্ত বসবাসকারী মানুষ, বাংলাভাষী মানুষ, উদ্বাস্তু মানুষ, বাস্তিহারা মানুষ, হিন্দু উদ্বাস্তু যারা আছে তাদের মধ্যে আতঙ্ক হয়েছে। মানুষকে আমরা বলেছি প্রস্তুত থাকতে। আমাদের সমস্ত ভোটার লিস্ট আমরা ডাউনলোড করেছি, সবকটা আমাদের দপ্তরে সেটা পাওয়া যাবে, সব কর্মীদের কাছে থাকবে। আর যাদের আগে নাম ছিল 2002-এর আগে, তার সঙ্গে তাদের যে লিঙ্কেজ সেগুলো এস্টাবলিশ করা হবে। তার জন্য যা আইনি সহায়তা আছে আমরা দেব।
আমি প্রথমে দাবি করব, আমি আগেও বলেছি এখনো বলছি যে নির্বাচন কমিশনার যারা আছেন, ভারতবর্ষের মন্ত্রিসভার যারা সদস্য আছেন, তারা তাদের ডকুমেন্ট পাবলিকলি দেখান।
বলছেন কি স্যার?
হ্যাঁ, তারা দেখান, দেখিয়ে বলুন যে আমরা এইভাবে এই ডকুমেন্ট সংগ্রহ করেছি, দৃষ্টান্ত স্থাপন করুন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তার জন্মের সার্টিফিকেট, তার বাবার জন্মের সার্টিফিকেট, অমিত শাহ তার বাবার জন্মের সার্টিফিকেট, এইসব দেখান, দেখিয়ে বলুন দেখুন আমরা এইভাবে সংগ্রহ করেছি, আপনারা করুন।
তো এবার আপনার প্রশ্ন আপনাকেই আমি করছি, এর ফলে যদি আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না হয় আপনি কি করবেন?
তারপরে ডকুমেন্ট চাইবেন। আমি welcome করছি, আইনি ব্যবস্থা হোক, আমি চাই আইনি একটা যুদ্ধ হোক। মানুষ তো বাস্তবতার ঊর্ধ্বে নন। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ছট পুজোর সঙ্গে সহমর্মিতা জ্ঞাপন করার জন্য গঙ্গায় স্নান করবেন, তার জন্য আলাদা পুকুর নির্মাণ করা হচ্ছে। কেন? কেন তিনি অন্যান্য ছট পূজা যারা আজ বিশ্বাস করেন তাদের সঙ্গে একই গঙ্গা স্নান করবেন না?
এই আপনি ফেক নন তো নাকি অরিজিনাল? আমি আমার ক্ষেত্রেও বুঝতে পারছি না আমি ফেক না অরিজিনাল। অবশ্য শুভেন্দু অধিকারী বিজেপির নেতা এবং বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি বলেছেন বিজেপি সবসময় অরিজিনালদের পক্ষে। এখন আমি জানি না আপনি ফেক না অরিজিনাল, আমি জানি না আমি ফেক না অরিজিনাল। এই কথা যখন বলছি তখন কিন্তু প্রায় SIR এর ডঙ্কা বেজে গিয়েছে। স্যার SIR, sir কি সবক শেখাতে আসবেন? আমি অতীতে বহুবার এই কথা বলেছি। তারও আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যেই প্রত্যেকেই নিশ্চয়ই জানেন, 18ই জুন ক্যালকাটা হাইকোর্ট, কলকাতা উচ্চ আদালত, কলকাতা হাইকোর্ট, সম্মানীয় কলকাতা হাইকোর্ট 100 দিনের কাজ NREGA প্রকল্প সম্পর্কে যে রায় দিয়েছিলেন, SLP করেছিল কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের রায় বজায় রেখেছেন। এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে বিজেপি সবসময় অরিজিনালদের পক্ষে, এবং এই কথা আপনি যখন শুনছেন তখন কিন্তু SIR এর ডঙ্কা বেজে গিয়েছে। আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে SIR এর কর্মসূচি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে Sukanta Majumdar, বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কি বললেন? তিনি বললেন যে তৃণমূল বুদবুদের মতো উড়ে যাবে, উবে যাবে কয়েক বছর পর, কিন্তু দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য কিন্তু এই SIR অত্যন্ত গুরুত্বপূর্ণ, সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস এর বাইরে। কিন্তু অভিযোগ উঠে আসছে, আমরা Prashant Kishor এর বক্তব্য আপনাদেরকে ভিডিওর একদম শেষে দেখাবো, প্রতিবেদনের একদম শেষে দেখাবো Prashant Kishor এর বক্তব্য, সুকান্ত মজুমদারের বক্তব্য, শুভেন্দু অধিকারীর বক্তব্য, কুণাল ঘোষের বক্তব্য এবং মোহাম্মদ সেলিম, সিপিআইএমের রাজ্য সম্পাদক, পলিটব্যুরো মেম্বার, তিনি বলেছেন যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে। এখন আমার আপনার কাছে প্রশ্ন, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন, দেখুন আমার বাড়ির পাশে এরকম বেশ কিছু বস্তি অঞ্চল রয়েছে যেখানে মানুষের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তাও তো আমি শহরাঞ্চলে থাকি, তাদের কাছে কাগজ থাকাটা বাহুল্য বলা যেতে পারে। সেখানে তাদের কাছে কি নথিপত্র আছে কি নেই আমি জানি না, আগামী দিনে তাদের স্থান কোথায় হবে, তারা কোথায় যায়, তারা কিন্তু শতকের পর শতক বংশানুক্রমিকভাবে এদেশের বাসিন্দা। এবং আমি তো শহরের কথা বলছি, শহরাঞ্চলের কথা বলছি, আমাদের দেশের, আমাদের রাজ্যের অসংখ্য প্রান্তিক মানুষ রয়েছেন যারা জঙ্গলে থাকেন, যারা পাহাড়ে থাকেন, যারা উপকূলবর্তী অঞ্চলে থাকেন, তাদের কাছে এই নথি আছে কি নেই, আগামী দিনে তাদের কি পরিণতি হতে পারে সেটা একমাত্র সময় বলতে পারে। Prashant Kishor কিন্তু বলেছেন যে মানুষ যদি সঙ্গে না থাকে তাহলে SIR বা এফআইআর কোনো কিছু করেই কোনো কাজ হবে না। বিহারের প্রসঙ্গে বলেছেন বিজেপি হারবে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যার সঙ্গে কথা বলে নিয়েছিলাম আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, মাননীয় সাংসদ এবং এই সময়ে সব থেকে আলোচিত আমার মনে হয় আমাদের রাজ্যের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আইনজীবী বিকাশবাবু বলেছেন যে আমার বিরুদ্ধে কেস করুক, অর্থাৎ বিকাশবাবু বলেছেন তার বিরুদ্ধে কেস করা হোক, SIR নিয়ে কেস করা হোক, নির্বাচন কমিশন বা বিজেপি দল বা যে কেউ কেস করুক, তিনি আদালতে বুঝে নেবেন। প্র্যাকটিক্যালি গর্জে উঠেছেন। আমি এই রূপে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আগে দেখিনি, সম্পূর্ণ প্রতিবেদন দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং মোহাম্মদ সেলিম বলেছেন যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে, এই আশঙ্কা তারা করছেন এবং বিভিন্ন জায়গায় নির্বাচনী সহায়তা কেন্দ্র, ভোটার সহায়তা কেন্দ্র করা হয়েছে। বিএলআররা থাকবেন, বুথ লেভেল এজেন্ট এবং বিএলও, বুথ লেভেল অফিসার, তারা আপনার বাড়িতে কিছুদিন পরে কড়া নাড়বেন, আপনি নাগরিক কিনা প্রমাণ হবে। এখন SIR তো একটা স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, পরেও হবে, সেটা হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু সেটা নিয়ে এত সাজো সাজো রব, একটা আতঙ্কের পরিবেশ কেন তৈরি হচ্ছে, আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তার আগে আপনাদের জ্ঞাতার্থে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনাদের কাছে হয়তো রয়েছে, তবুও Kabir Sourav ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য এক্সক্লুসিভলি আমি ইনফরমেশন দিয়ে রাখছি কী কী নথি SIR এর জন্য, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য লাগতে পারে। আপনার বার্থ সার্টিফিকেট, আপনার পাসপোর্ট, আপনার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনার মাধ্যমিক পাশের যে কোনো বোর্ড থেকে আপনি মাধ্যমিক পাশ করে থাকতে পারেন তার সার্টিফিকেট, আপনার পেনশনের অর্ডার, যারা রিটায়ার্ড এমপ্লয়ি রাজ্য বা কেন্দ্রীয় সরকারের, তাদের পেনশনের আদেশনামা, আপনার বসবাসের শংসাপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আপনার কাস্ট সার্টিফিকেট অর্থাৎ OBC, SC, ST certificate, আপনি যদি বনবাসী হয়ে থাকেন ফরেস্ট রাইট সার্টিফিকেট, এনআরসির নথি, আপনার ফ্যামিলি রেজিস্টার, আপনার জমি বাড়ি যে বরাদ্দ করা যদি হয়ে থাকে সরকারের পক্ষ থেকে তার সার্টিফিকেট এবং 1 জুলাই 1987-র আগে তাদের সার্টিফিকেট এবং আধার কার্ড সুপ্রিম কোর্টে মামলা করার পরে আধার কার্ডও কিন্তু সেক্ষেত্রে গৃহীত হবে। সম্পূর্ণ প্রতিবেদন শুনুন এবং প্রথম যারা এই ইউটিউব চ্যানেলে আসছেন আমার তাদের কাছে অনুরোধ, যদি প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি প্রতিবেদনটি আপনার কাজে লাগে, যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে সমস্ত নোটিফিকেশান আপনি সবার প্রথমে পান এবং যদি মনে হয় প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ তাহলে সকলের সঙ্গে শেয়ার করার এবং অবশ্যই লাইক করার আবেদন রইল, কেননা তাতে সার্কুলেশন বেশি হয় এবং এই প্রতিবেদন আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আমার ইউটিউব চ্যানেল আমার বৃহত্তর পরিবার বলে আমি মনে করি, তাই আপনাদের কাছে এই আবেদন করে রাখলাম। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী বলছেন অবশ্যই সবটা শুনুন এবং তারপরে আমি একে একে শোনাবো Kunal Ghosh কী বলছেন, শুভেন্দু অধিকারী কী বলছেন, Sukanta Majumdar কী বলছেন এবং মোহাম্মদ সেলিম সিপিএমের রাজ্য সম্পাদক কী বলছেন। স্যার, খুব গুরুত্বপূর্ণ, দুটোই সমান গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ এবং দুটো বিষয়ের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি জড়িত। দুটো বিষয় নিয়ে কথা বলে নেব। প্রাথমিক বিষয় যেটা, সেটা হচ্ছে SIR. SIR কি আতঙ্ক তৈরি করছে? আমার একটা প্রশ্ন হচ্ছে, বা অনেক মানুষের প্রশ্ন হচ্ছে, summary revision of electoral rolls এটা তো প্রত্যেক বছর হয় এবং এসআইআরও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটাও একদম সাংবিধানিক তার প্রভিশন রয়েছে। এটা নিয়ে এত আতঙ্কের পরিবেশ একটা তৈরি করা হচ্ছে এবং দেখা যাচ্ছে ইলেকশন কমিশনের একটি গুরুত্বপূর্ণ কাজ, প্রয়োজনীয় কাজ এবং নথিবদ্ধ কাজ যেটা তার করার কথা, অ্যাকাউন্টেবল তারা, সেটা নিয়ে বিজেপি নেতারা একটা পরিবেশ পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করছেন, একটা বিশেষ সম্প্রদায়ের দিকে আঙুল। কি বলবেন স্যার?
দেখুন, আমার বক্তব্য খুব স্পষ্ট। SIR নিয়ে যখন আলোচনা করবেন তখন আপনাকে যেতে হবে ইলেকশন কমিশনার নির্বাচন নিয়ে।
হুম
ইলেকশন কমিশন একটা সাংবিধানিক সংস্থা এবং সেই সাংবিধানিক সংস্থার যে ভূমিকা, যে দায়িত্ব পালন করা উচিত সেটা নির্ভর করবে যে ইলেকশন কমিশনার কে এই দায়িত্ব পালন করছেন। কারণ সংবিধান তো আর নিজে নিজে চলতে পারে না, সংবিধান চালাবার জন্য মানুষের প্রয়োজন হয়।
হুম ঠিক।
এবং সেই দৃষ্টিকোণ থেকেই ভাবতে হবে, যখন সুপ্রিম কোর্ট বললেন যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তার নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে তিনজনের কমিটি হবে।
হুম
চিফ জাস্টিস, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা। এটা ভারসাম্য রক্ষা করে এই কমিটি হতো। মোটামুটি আপাতভাবে একজন যোগ্য এবং নিরপেক্ষ এই অর্থে যে কোনো বায়াস থাকবে না, কোনো পলিটিক্যাল তেমন লোক হতে পারতেন। কিন্তু বিজেপি সেটাতে সন্তুষ্ট হলেন না, আতঙ্কিত হয়ে পড়লেন। তারা আইন করে, যেহেতু আইন করার ক্ষমতা আছে, সংসদে তাদের সংখ্যাধিক্য আছে, তারা কি বললেন না, এই তিনজনের যে কমিটি হবে, তিনজনের কমিটি তারা মানলেন, তিনজনের কমিটি হবে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মনোনীত একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা। অর্থাৎ প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রীর পকেটের লোকই নির্বাচন কমিশন হবে। উদ্দেশ্যটা সেইখান থেকে আপনাকে বুঝতে হবে।
হুম হুম
এবং এই নির্বাচন কমিশন তারা নির্বাচিত হওয়ার পর স্বাধীনভাবে আইন মেনে নির্বাচন কমিশনের যে দায়িত্ব পালন করছেন, এই কথা জোর গলায় কেউ বলতে পারবেন না।
হুম
আমরা দেখেছি যে বিহারে যখন বিজেপির অবস্থা খুব সঙ্গীন, তখন হঠাৎ বিহারে SIR চালু করা হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
হুম হুম
আচ্ছা, নির্বাচন কমিশনের কিন্তু প্রাথমিক দায়িত্ব ধারাবাহিকভাবে নির্বাচনী ভোটার লিস্টটাকে আপডেট করা।
হুম
অর্থাৎ 18 বছর বয়স হলে পরে তার নাম ঢুকবে, আর যারা মারা গিয়েছে তার নাম বাদ যাবে। এটা একটা দৈনন্দিন প্রক্রিয়া, এটার মধ্যে আহামরি কোনো ব্যাপার নেই। কিন্তু আমাদের দেশের নির্বাচন কমিশন বোধহয় সেই কাজটি করলেন না, তারা ব্যর্থ হলেন বা পরিকল্পিতভাবে ব্যর্থ হলেন। হঠাৎ বিহারের নির্বাচনের আগে তারা শুরু করলেন সামারি ইন্টেন্সিভ রিভিশন।
হুম
এবং তাদের লক্ষ্যমাত্রা কি ছিল? লক্ষ্যমাত্রা ছিল, যেহেতু বিজেপি খুব দুর্বল জায়গায় আছে, এমন একটা বাতাবরণ তৈরি করো যাতে বিজেপির সুবিধা হয়। অর্থাৎ ভোটারদের মধ্যে যদি তুমি আতঙ্ক ঢুকিয়ে দাও যে তোমার নাগরিকত্ব, তোমার ভোটের অধিকার, এই সমস্তটাই সন্দেহজনক এবং এটা একমাত্র সফল হতে পারে তুমি যদি মোদিজিকে বা তার দলকে ভোট দাও, প্রকারান্তরে এটাই তারা বলার চেষ্টা করেছেন। এখন বিহারের SIR নিয়ে বহু বিতর্ক হয়েছে,
হুম
নির্বাচন কমিশন কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি। যাই হোক, সেটা সুপ্রিম কোর্টে আছে, কিন্তু একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে, তারা ওই SIR করার সময় মমতা ব্যানার্জির দেওয়া একটা প্রস্তাবনা, অর্থাৎ অনুপ্রবেশকারী, সেই তথ্যটাকে ব্যবহার করে বললেন যে বিহারে অনেক ঘুষপেটিয়া আছে, কিন্তু শেষ পর্যন্ত একজনও খুঁজে পাওয়া গেল না।
হুম হুম ঠিক।
এটা হচ্ছে বাস্তব সত্য। সেই বাস্তব সত্যের উপর দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে তারা পশ্চিমবঙ্গে SIR করছেন। এবং এটা কিন্তু আমি বলি পরিকল্পিতভাবে মমতা এবং মোদি পরস্পরের বোঝাপড়ার মধ্যে দিয়ে এটা হচ্ছে। SIR করার আগেই তারা এমন একটা আতঙ্কের পরিবেশ তৈরি করলেন যে প্রান্তিক মানুষ তারা ভাবতে শুরু করলেন যে আমাদের তো তাহলে ভোটাধিকার থাকবে না, দুদিন বাদে আমাদের তো নাগরিক বলবেন না, আমরা কোথায় যাবো, আমাদের অস্তিত্ব, নাগরিকত্বহীনতা। ইতিপূর্বে আসামে দেখেছি কি ধরনের চূড়ান্ত অমানবিক কাজ করছেন সেখানকার বিজেপি সরকার, এবং তাতে অধিকাংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন হিন্দুরাই।
একেবারে
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা SIR এর গপ্প চালু করলেন। এবং গপ্প চালু করার আগে দেখবেন বিজেপির নেতারা বলছে 1 কোটি, কেউ বলছে মতুয়া আমি তোমার নাগরিকত্ব দেবো, তোমার নাগরিকত্ব যাবে না, কেউ বলছে আমি হ্যান করবো, কেউ বলছে আমি ত্যান করবো। সাধারণ প্রান্তিক মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করো, তাদের ভয় রেখে তাদের ভোট নাও, এইটাই হচ্ছে পরিকল্পনা। এবং দুর্ভাগ্যজনকভাবে নির্বাচন কমিশন তিনি সেই পরিকল্পনার একজন শরিক হয়ে গেলেন। এটা আমার পরিষ্কার অভিযোগ। নির্বাচন কমিশন চাইলে আমার বিরুদ্ধে মামলা করতে পারেন, আমি বুঝে নেবো আদালতে।
স্যার, আপনি
পশ্চিমবঙ্গে দেখবেন SIR নাম করে তৃণমূল আর বিজেপি দুপক্ষই কিন্তু ল্যাচ নাচতে শুরু করলেন। মানুষের দৈনন্দিন জীবন জীবিকার প্রশ্ন, শিক্ষার দুর্নীতি, বেকারিত্ব, কৃষকের পণ্য মূল্য, এই সব ভুলে গেছে উনি। এই SIR টা হচ্ছে এরকম একটা রাজনৈতিক পরিকল্পনা। আলটিমেটলি হবে অষ্টলম্বা, কিন্তু ভোটের বাজারে মানুষকে আতঙ্ক রেখে ভোট ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা, এর বাইরে কিছু না।
স্যার আমি চেষ্টা করেও দাবি করতে পারবো না যে আপনি ভুল বলছেন, তার কারণ আমি দুটো, আপনি জানেন স্যার, আমি সারা রাজ্যে ঘুরে বেড়াই, একদম সাংবাদিকতার কাজ নিয়ে আমি মানুষের মধ্যে ঘুরে বেড়াই। আমি দুটি জেলার মানুষের সঙ্গে বিশেষ করে কথা বলেছিলাম, নদিয়া এবং উত্তর 24 পরগনা। এই দুটি জেলাতে কিন্তু সে অর্থে বিজেপি যে সাম্প্রদায়িক গোষ্ঠীর দিকে অভিযোগের আঙুল তোলে, সেই গোষ্ঠীর মানুষের সঙ্গে নয়, একদম সাধারণ বাঙালি হিন্দু বাংলাভাষী মানুষ, তাদের সঙ্গে কথা বলেছিলাম, প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলেছিলাম। তারা ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি, তাদের নিরাপত্তার কারণে আমিও তাদেরকে জোর করিনি, কিন্তু তারা SIR নিয়ে অত্যন্ত আতঙ্কে রয়েছেন। এটা আমার একটা কথা। এবং স্যার আরেকটি কথা আমি অ্যাড করব আপনার কথার সঙ্গেই সুর মিলিয়ে, সেটা হচ্ছে Prashant Kishor তিনি বিহারে বললেন, খুব গুরুত্বপূর্ণ, খুব তাৎপর্যপূর্ণ স্যার আমার মনে হলো, যে SIR FIR যা খুশি করা হোক, বাংলায় তো গতবার ভোট হয়েছে, বিজেপি অনেক তর্জন গর্জন করেছে, কিছু করতে পারেনি, বিহারেও পারবে না, মানুষ হটিয়ে দেবে।
এটাই তারা চায়।
এই দুটো কথাকে কোথাও গিয়ে আমি লিঙ্ক করছি, দুটোর কোথাও তো মুসলিমরা আক্রমণের বিষয়বস্তু নয়, হিন্দুরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হিন্দুরাই ক্ষতিগ্রস্ত, প্রান্তিক মানুষ।
এইটাই তো হয়। প্রথমত ফ্যাসিবাদ এভাবেই তার কার্যক্রম করে। প্রথমত একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে লক্ষ্য করে শুরু করে, তারপর সেটা ধীরে ধীরে প্রান্তিক মানুষের উপরে তার বোঝা চাপায়। এবং আজকে পশ্চিমবঙ্গের বুকে প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, তারা আতঙ্কিত। এবং এই যে ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী আওয়াজটা মমতা তুলেছিলেন পরিকল্পনা করে, উনি তো 2003-এ লাফালাফি করলেন যে অনুপ্রবেশকারী ভরে গেছে পশ্চিমবঙ্গে, সেজন্য নাকি বুদ্ধদেব ভট্টাচার্য দিচ্ছেন।
হুম হুম হুম
তিনি 14 বছরের ক্ষমতায় এসে একটা তো অনুপ্রবেশকারীকে নির্দিষ্ট করতে পারলেন না, বার করতে পারলেন না।
এবং সেই তাদের ভোটেই তো তাহলে উনিও জিতলেন।
<laughs> এবং বরং পাল্টা তিনি বিজেপির একটা অস্ত্র তুলে দিলেন, সেই অস্ত্রটা নিয়ে বিজেপি এখন খেলে যাচ্ছে। এবং এর সঙ্গে মমতার বোঝাপড়া আছে, আমি তো স্পষ্ট অভিযোগ করছি। বোঝাপড়াটা কি, এইরকম আতঙ্কের মধ্যে থেকে এই মানুষগুলো হয় মমতা না বিজেপি ভোট দাও, এখানে তো বামপন্থী শক্তিরা তো তোমাদের অস্তিত্ব দিতে পারবে না। এই পরিকল্পনা নিয়ে এরা চলছেন। সেই জন্য SIR টেসআইআর এগুলো সব হচ্ছে কসমেটিক ব্যাপার, এর সঙ্গে মানুষের মৌলিক অধিকারের কোনো সম্পর্ক নাই। আর এটা এমন কোনো কঠিন ব্যাপার নয় যে নতুন করে ভোটার লিস্ট তৈরি করা, এত লম্পজম্প করার কি আছে।
স্যার, আরো দুটো কথা। আপনি তো চাইলেই পারতেন কিন্তু করেন না। কলকাতা বা দিল্লিতে বসে থাকা সুপ্রিম কোর্টের আইনজীবী এবং রাজনৈতিক নেতা বা সাংসদ নন, আপনি সারা রাজ্য পাহাড় থেকে সাগর, আমার থেকে বেশি আপনি স্যার ঘুরে বেড়ান। এটা দেখে অবাক হই এবং সেই অভিজ্ঞতা লব্ধ বিষয় আপনি নিশ্চয়ই বুঝতে পারেন। কিছুদিন আগে আপনি বনাঞ্চলে গিয়েছিলেন, কতজন বনাঞ্চলের মানুষ, চা বাগানের শ্রমিক, প্রান্তিক মানুষ, সেখানকার আদিবাসী, কতজনের কাছে সেখানকার বনবাসী, তারা যে বনবাসী সেই সার্টিফিকেট রয়েছে, ফরেস্ট রাইট সার্টিফিকেট যেটাকে টেকনিক্যালি বলা হচ্ছে, তাহলে তারা কি আর আমাদের দেশের নাগরিক থাকবেন না?
এই তো, এই আপনি ঠিক জায়গাটা ধরেছেন যে মানুষকে তুমি গৃহচ্যুত করে দাও, মানুষকে দেশহীন নাগরিকে পরিণত করো, তাহলে আতঙ্কের মধ্যে রেখে তুমি তাকে শোষণ করতে পারবে। তার শ্রম থেকে আরম্ভ করে তার মেধা থেকে আরম্ভ করে সব তুমি উপভোগ করতে পারবে আতঙ্কের মধ্যে তাদের রেখে। এটাই হচ্ছে পুঁজিবাদী ধ্যান ধারণা একটা অন্যতম কৌশল, যেই কৌশলটাকেই বিজেপি এবং মমতা প্রয়োগ করার চেষ্টা করছেন।
স্যার, এবার আমার একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি এবং এদিকে আমাদের নজর ছিল, আপনি সেই আপনি ঘুরে ফিরে আপনি এবং ক্ষেত মজুর সংগঠন 18 জুন কলকাতা হাইকোর্টের যে অর্ডার ছিল যে 1 আগস্টের মধ্যে 100 দিনের কাজ চালু করতে হবে, NREGA প্রকল্প চালু করতে হবে, এবং তার বিরুদ্ধে SLP জারি করেছিলেন আপনার কেন্দ্রীয় সরকার। আজকে সেখানে দেখা গেল যে হাইকোর্টের নির্দেশই বহাল রইল। আপনি কি বলবেন স্যার?
দেখুন, হাইকোর্টের নির্দেশ বহাল থাকবে এ নিয়ে কোনো সন্দেহ কোনো বুদ্ধিমান মানুষের থাকার কথা না।
হুম হুম
কেন আমাদের ভারতবর্ষের বুকে ইউপিএ গভর্নমেন্ট যখন ছিল, যখন বামপন্থীরা সেখানে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন, মানুষের মৌলিক অধিকার, কাজের অধিকার, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু এই MNREGA অ্যাক্ট চালু হয়েছিল।
হুম হুম
অর্থাৎ মানুষের শ্রমের মর্যাদা দাও, সে তার শ্রম দানের মধ্য দিয়ে তার জীবিকা অর্জন করবে, সে কারো কৃপা নির্ভর হবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তা। সেই জন্যই মানরেগায় বলা হয়েছিল 100 দিনের কাজের নিশ্চিত করতে হবে গ্রামাঞ্চলে, রুরাল পিপুলের কাছে।
হুম হুম
যখন এই আইনটা হয় তখন দেখবেন বর্তমান ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি তখন প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু অনেক ঠাট্টা উপহাস এইসব করেছেন এই আইন নিয়ে।
হুম হুম
কিন্তু যাই হোক, সেই আইন কার্যকর হওয়াতে গ্রামীণ মানুষের খানিকটা জীবন জীবিকার সুরাহা হচ্ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এই আইনটা 11 সালের পর থেকে তৃণমূল ক্ষমতায় আসার পর তাদের যথারীতি যেমন কাটমানি উপার্জনের একটা পরিকল্পনা আছে, এই আইনটাকে প্রকৃতপক্ষে কার্যকর করলেন না এবং কাজ বন্ধ হয়ে গেল। কেন্দ্রীয় সরকার বলছে তৃণমূল টাকা চুরি করছে, তৃণমূল বলছে আমরা কিছুই করছি না।
একেবারেই।
কিন্তু মানুষের যে মূল প্রয়োজন, তাদের যে রুরাল এমপ্লয়মেন্ট, গরিব মানুষের, সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। এখন এই নিয়ে অনেক নাটক হয়েছে, দিল্লিতে গেছেন, ট্রেন খরচা করেছেন, বিরিয়ানি খাইয়েছেন, রাজঘাটে গিয়ে অসভ্যতা করেছেন, এই নিয়ে অনেক প্রচার হয়েছে, প্রচার মাধ্যম অনেক প্রচার করেছেন।
হুম হুম
কিন্তু প্রচার মাধ্যম কেউ একবারে বলেনি আরে গরিব মানুষের কাজের কি হলো। এই পরিস্থিতিতে একটি ক্ষেত মজুর সংগঠন তারা মামলা করেন, আমাকে সেই মামলার কৌশলী হিসেবে তারা নিয়োগ করেন। আমরা কলকাতা হাইকোর্টে 3 বছর লড়াই করার পর কলকাতা হাইকোর্ট বলেন যে তোমাদের কেন্দ্র এবং রাজ্য দুপক্ষই কলকাতা হাইকোর্টে একই কথা।
হুম হুম
কেন্দ্র বলছে যে আমি টাকা দেবো কেন, এরা চুরি করেছে।
হুম
এরা বলছে আমরা অনেক ব্যাখ্যা দিয়েছি, আমরা চুরি করিনি, কত সব ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছি, হ্যাঁ, এবং যা চুরি হয়েছিল কিছু টাকা পয়সা উদ্ধার করেছে, এইসব চলছিল।
মানে চুরির ব্যাখ্যা।
নক্কারজনক ঘটনা, মানে দুটি সরকারের মধ্যে যেন নক্কারজনক ঘটনা।
হুম হুম
শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের তৎকালীন চিফ জাস্টিস শিবজ্ঞানম তিনি বললেন না, তোমাদের মধ্যে যা বিরোধ আছে বিরোধ তোমার যা খুশি করো, কিন্তু 100 দিনের কাজটা চালু করতেই হবে।
হুম হুম
তারা নির্দেশ দিলেন যে আগস্ট মাস থেকে চালু হবে। আমরা খুব খুশি হলাম। ওমা, তার বিরুদ্ধে হঠাৎ কেন্দ্রীয় সরকার তারা সুপ্রিম কোর্টে একটা এসএলপি করলেন।
হ্যাঁ হ্যাঁ
সেই এসএলপি থেকে আমার তখন আশঙ্কা হয়েছিল যে এটা ওরা কিন্তু ওই রাজ্য কেন্দ্র বিরোধের বাতাবরণটাকে টিকিয়ে রাখতে চান, গরিব মানুষের কাজ হোক না হোক হয়ে গেল কেন ওদের রাজনৈতিক সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত আজকে সুপ্রিম কোর্ট এসএলপিটা খারিজ করে দিয়েছে। অর্থাৎ 100 দিনের যে কাজ করতে হবে বাধ্যতামূলক। ইতিমধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি, যে এই মামলা চলাকালীন আরেকটি ক্ষেত মজুর সংগঠন, তাদের হয়ে আমি মামলা করেছিলাম, সেটা তারা হাইকোর্টে মামলা করি আবার, যে হাইকোর্টের নির্দেশ আছে 100 দিনের কাজ চালু করতে হবে, চালু করো।
হুম হুম
কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছেন কি যাননি তা নিয়ে কোনো বিষয় নয়, কাজ চালু করতে হবে।
হুম
এবং জাস্টিস সুজয় পাল, যিনি বর্তমানে এখন ভারপ্রাপ্ত চিফ জাস্টিস, তিনি আদেশ দিয়েছিলেন 7 নভেম্বরের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট দিতে হবে তারা কি করেছেন না করেন, কেন 100 দিনের কাজ চালু হচ্ছে না।
হুম হুম
আজকে সুপ্রিম কোর্টের রায় খারিজ হয়ে গিয়েছে এবং এতে অন্ততপক্ষে ক্ষেত মজুর সংগঠন যারা সর্বত্র লড়াই করছেন, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, যত ক্ষেত মজুর আছেন, গ্রামীণ মানুষ যারা কাজ পান, তাদের একটা বিরাট জয় হলো। এবং রাজ্য কেন্দ্রের এই যে নিজেদের মধ্যে একটা মক ওভার তৈরি করে স্কিমটাকে অকার্য করার চেষ্টা করছিলেন, সেই প্রচেষ্টাও ব্যর্থ হলো। এখন কাজ আশা করি শুরু হবে।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, এই SIR এর আতঙ্কের আবহে আপনার দলের রাজ্য সম্পাদক তার বিবৃতিও আমি দেখছিলাম স্যার, তিনি বলেছেন যে বিভিন্ন জায়গায় আপনাদের দলের পক্ষ থেকে নির্বাচনী সহায়তা কেন্দ্র করা হবে এবং আইনি সহায়তা দেওয়া হবে। কিন্তু তার থেকেও বড় কথা, রাজ্যের অনেক মানুষকে ব্যক্তিগতভাবে স্যার আমরাও জানি যে যারা পাহাড়ে, জঙ্গলে, বনভূমিতে বসবাস করেন, সমুদ্রের ধারে উপকূলবর্তী অঞ্চলে বসবাস করেন, যাদের কাছে হয়তো প্রয়োজনীয় নথিপত্র নেই এবং তারা আপনাদের দলের দেওয়া এই সমস্ত সুযোগ সুবিধাও তারা নিতে পারবেন না হয়তো, সেই সমস্ত মানুষ এবং তাদের প্রতি এমপ্যাথেটিক মানুষ যারা, সমানুভূতিশীল সম্পন্ন মানুষ, তাদের উদ্দেশ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য দিয়ে আজকের প্রতিবেদন শেষ করব।
দেখুন, আমার বক্তব্য খুব স্পষ্ট। ভারতবর্ষের যে মাটির বাস্তবতা, যে দেশে বর্ষায়, খরায়, বন্যায় মানুষ ভেসে চলে যায়, যে দেশের মানুষ দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করার জন্য দিনান্ত পরিশ্রম করেন, সেই দেশের মানুষের কাছে যদি কেউ বলে তুমি নথি দেখাও, তা সেটা হবে চূড়ান্তভাবে মানব বিরোধী কাজ, সে যে দল যেখানে থেকেই করুক না কেন।
হুম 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 হুম
আমি প্রথমে দাবি করবো, আমি আগেও বলেছি এখনো বলছি, যে নির্বাচন কমিশনার যারা আছেন, ভারতবর্ষের মন্ত্রিসভার যারা সদস্য আছেন, তারা তাদের ডকুমেন্ট পাবলিকলি দেখান।
বলছেন কি স্যার?
হ্যাঁ, তারা দেখান, দেখিয়ে বলুন যে আমরা এইভাবে এই ডকুমেন্ট সংগ্রহ করেছি, দৃষ্টান্ত স্থাপন করুন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তার জন্মের সার্টিফিকেট, তার বাবার জন্মের সার্টিফিকেট, অমিত শাহ তার বাবার জন্মের সার্টিফিকেট, এইসব দেখান, দেখিয়ে বলুন দেখুন আমরা এইভাবে সংগ্রহ করেছি, আপনারা করুন।
এবার আপনার প্রশ্ন আপনাকেই আমি করছি, এর ফলে যদি আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না হয় আপনি কি করবেন?
তারপরে ডকুমেন্ট চাইবেন। আমি welcome করছি, আইনি ব্যবস্থা হোক, আমি চাই আইনি একটা যুদ্ধ হোক।
মানুষ তো বাস্তবতার ঊর্ধ্বে নন। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ছট পুজোর সঙ্গে সহমর্মিতা জ্ঞাপন করার জন্য গঙ্গায় স্নান করবেন, তার জন্য আলাদা পুকুর নির্মাণ করা হচ্ছে। কেন? কেন তিনি অন্যান্য ছট পূজা যারা আজ বিশ্বাস করেন তাদের সঙ্গে একই গঙ্গা স্নান করবেন না? ভারতবর্ষের সংবিধানের মর্যাদা দিতে হবে। অনেক রক্তক্ষয়ের মধ্যে দিয়ে সংবিধানটা অর্জিত হয়েছে। সুতরাং আমি এই ব্যাপারে অত্যন্ত কঠোর। আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়, আমি তাকে আহ্বান জানাচ্ছি, বলুন বা আইনি ব্যবস্থা নিন, আমি কোর্টে বুঝে নেব।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
SIR কে যে লক্ষ্যে পরিচালিত করার চেষ্টা করা হয়েছে বিহারে, যে ভোটাধিকার কেড়ে নেওয়ার, অর্থাৎ যার অধিকার আছে সেটাকে কেড়ে নেবে, আমরা তার সম্পূর্ণ বিরোধী। কোনো প্রকৃত ভোটারের নাম কাটা বাদ দেওয়া যাবে না। এই জন্য আমরা বুথে বুথে বিএলএ দিচ্ছি এবং বিএলওরা যখন এ কাজ করবেন, বিশেষত যুব সম্প্রদায়কে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, সতেজ সজীব হয়ে থাকতে হবে পাশে, যাতে কোনো রকমের এই মিথ্যাচার না করতে পারে। ইলেকশন কমিশনকে আমরা দাবি জানাচ্ছি স্বচ্ছতার সঙ্গে করতে হবে। আর মানুষের কাছে আমাদের কর্মীরা ভোটার সহায়তা কেন্দ্র করে বিভিন্ন এলাকায় রেড ভলেন্টিয়ারের মতো তারা দেখবেন যাতে ভোটার লিস্টের নাম কোনো অজুহাতে যাতে না কাটা যায়। সব কটা বিভাগের মধ্যে আরএসএসের ঘুষপেট, ইলেকশন কমিশনকে তারা সেভাবে কাজে লাগাচ্ছে। তাহলে অমিত শাহ হোম মিনিস্টার বলতে পারে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। আর এই জন্য বিশেষত মতুয়া সম্প্রদায়ের মানুষ, সীমান্ত বসবাসকারী মানুষ, বাংলাভাষী মানুষ, উদ্বাস্তু মানুষ, বাস্তিহারা মানুষ, হিন্দু উদ্বাস্তু যারা আছে তাদের মধ্যে আতঙ্ক হয়েছে। মানুষকে আমরা বলেছি প্রস্তুত থাকতে। আমাদের সমস্ত ভোটার লিস্ট আমরা ডাউনলোড করেছি, সবকটা আমাদের দপ্তরে সেটা পাওয়া যাবে, সব কর্মীদের কাছে থাকবে। আর যাদের আগে নাম ছিল 2002-এর আগে, তার সঙ্গে তাদের যে লিঙ্কেজ সেগুলো এস্টাবলিশ করা হবে। তার জন্য যা আইনি সহায়তা আছে আমরা দেব।
SIR 12 राज्यों में होगा, इलेक्शन कमीशन है।
अरे भैया, SIR Bihar में हुआ, उससे क्या हुआ? नाम किसी का कटा? सारे कुछ लोगों को परेशानी हुई। भाजपा वाले जितना जुगत लगा लें, किसी का नाम काटना चाहते हैं, किसी को डराना चाहते हैं, किसी को परेशान करना चाहते हैं, लेकिन जब जनता आपके खिलाफ हो जाएगी तो कोई भी SIR कीजिए, FIR कीजिए, कुछ बचाने वाला नहीं है। अभी हम बंगाल होते आ रहे हैं। अभी बंगाल में पिछला बार चुनाव हुआ था तो भाजपा को हराया गया कि नहीं हराया गया? जितना ताकत लगाना है लगा लीजिए।
ভোটার তালিকা থেকে কপি পেস্ট করে আমাদের বাংলার ভোটার লিস্টে বসানো হয়েছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই এই জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রতিবাদ করেছিল, যেগুলো সব মহারাষ্ট্র বা দিল্লিতে পরে ধরা পড়েছে। এখন SIR যেটা মুখ্য নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গ নিয়ে ঘোষণা করলেন, আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছে।
হাইকোর্টের অর্ডারটাকে রেখেছে। হাইকোর্টের অর্ডারে কেন্দ্রীয় সরকারকে অনেক সুযোগ দিয়েছে। মুর্শিদাবাদে, দক্ষিণ 24 পরগনায় চালু করতে না বলেছে, বলেছে ফেক এবং অরিজিনাল কার্ডকে আগে বাছাই করতে। বাছাই হোক, বাছাই হোক, নতুন সরকার আসবে, চিন্তার কোনো কারণ নেই, তাড়াহুড়ার কিছু নেই। বাছাই প্রক্রিয়া শেষ করতে হবে তো। আগে ভুয়া কার্ড, আপনার অরিজিনাল কার্ড, অরিজিনাল লোকদের পক্ষে বিজেপি আছে। বিজেপি বারবার বলেছে দুর্নীতি বন্ধ করো, অরিজিনাল লোকরা টাকা পাক, সরাসরি তাদের অ্যাকাউন্টে কেন্দ্র টাকা পাঠায়। হাইকোর্টের রায় তাই বলেছে। ভারত সরকারকে বলেছে তুমি যে কোনো রকম পারো মেকানিজম করতে পারো, বৈধ জব কার্ড হোল্ডারদের তুমি কাজ দাও, টাকা দাও। অবৈধদের বিরুদ্ধে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদে চালু করতে না বলেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের অর্ডার রেখে থাকে, এই দুটো জেলাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে।